টাকা এসপি উদ্ধার করেছেন, সেই দিনই তার ট্রান্সফার অর্ডার চলে গেল পরের দিন। প্রধানমন্ত্রী এসছেন বাংলায়, যে 3 দিন এসছেন তিনজন চেঞ্জ হয়েছে, তিনজন আইপিএস চেঞ্জ হয়েছে, আইসি চেঞ্জ হয়েছে। কেন, কিসের জন্য পার্টির কথাই চলবে প্রশাসন? আমি এটা জানতে চাই, মানে Election Commission. I want some clarification with my humble regard. Why they have listened only BJP, no other party? I want to know that. Even you tell me, after election, why they increased the poll tally after 4 days? Even when Supreme Court asked to give it to Supreme Court to submit the report, they did nothing. What do you think? They will be ever forever? It is because of Election Commission. They pick and choose the observer. You tell me, Bengal, all the CAPF, they work for election, no state police. All the CIF, CAPF, BSF, CISF, NIC, agency, and government of agency, by the agency, for the agency, though it is gone. हमारा स्टेट का कोई पुलिस को नहीं रखा। Even you have marked day before this 1st of June when I went for voting, I have seen 5 booths are there. Every booth in the gate, in front of EVM machine, two CISF officers were present there. But from state government, no police was present there. Who maintained the law and order? Do you think my all police are bad? Do you think your all police are good? I respect your police also. But how they behave, they have crossed all the limit. They have crossed all the Lakshman Rekha. Only police cannot help you. Only agency cannot help you. It is the voter. You have to trust the voter. It is the mandate, people's mandate. And it is mandate of the people. And Election Commission have became, I should not say, question mark, what, what, what. শুনুন, পার্থ জিতেছে, পার্থর ক্রেডিট। বরানগর আমরা জিতবো আমরা জানতাম। যারা বেইমানি করে তাদের মানুষ সাপোর্ট দেয় না।
যারা রোজ রোজ পার্টি চেঞ্জ করে মানুষ সাপোর্ট দেয় না, একমাত্র কিছু কারণ ছাড়া। ইভেন যারা বিজেপি থেকে ফিরেও এসেছিল আমাদের সাথে, তারা ভালো কাজ করেছে। আমি এখনো মনে করি বিজেপিকে সাপোর্ট দেয় সিপিএম এবং কংগ্রেস এখানকার। আর একটা মুসলিম পার্টি জন্মেছে। আমি তাদের বলবো, নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করবেন না। যেটা করেছেন আপনারা উত্তর দিনাজপুরে, বিজেপির একটা সিট বাড়িয়ে আপনার কি লাভ হলো? কি লাভ হলো আমি জানতে চাই। বিজেপির এই সিটটা কমলে তাহলে তো দুটো ভোট বিজেপি মাইনাস হতো আরো। একজন বলুন যাতে আমি শুনতে পাই। দেখুন, আমি সিপিএম সম্বন্ধে কোনো কথা বলতে চাই না, they are the lost case. আপনারা কিছু কিছু পেপার, বিশেষ করে আজকে আমি নাম করব এবিপি আনন্দ, নিউজ 18 চ্যানেল, এমনকি 24 ঘন্টাও নয়। আমি মিথ্যে কথা কম বলি, আমি যেটা জেনুইন সেটা বলি, আমি একটু আউটস্পোকেন আছি। এমনকি TV9ও নয়, কলকাতা টিভিও নয়, অন্যান্যরাও নয়। এরা পরিষ্কার মনে রাখবেন, এরা যেভাবে সিপিএমকে আপলিফট করেছে, একটা সিটে কে সেকেন্ড নাম্বারে গেল 42টা সিটের মধ্যে, সেটাও মনে রাখবেন আমাদের ক্রেডিট। তার কারণ ওদের প্ল্যানটা আমি বলে দিয়েছিলাম। ওদের প্ল্যানিং ছিল দমদমে লোকসভা ভোটটা ওরা বিজেপিকে দেবে, সিপিএমকে দেবে বিজেপি, আর বরানগরের ভোটটা অ্যাসেম্বলি ওরা বিজেপি এমএলএ কে দেবে। সেই প্ল্যানটা আমি ভেস্তে দেওয়ার পরে ওদের নিজেদের মধ্যে মিটিং হয় যতটুকু আমি জানতে পারি, এবং তারপরে এটা স্টপ হয়। এটা তো for only one area, but other area কংগ্রেসের ফ্ল্যাগ লাগালো কে, সিপিএম এর ফ্ল্যাগ লাগালো কে, সবটাই বিজেপি। বিজেপির ফ্ল্যাগ লাগানোর পয়সা পর্যন্ত নেই, পয়সা আছে লোক নেই, টোটালটাই এজেন্সি দিয়ে করা। কাজেই এজেন্সি রাজনীতি ভালো যদি সেটা ভালোর জন্য হয়, দেশের পাবলিসিটির জন্য হয়, দেশের উন্নয়নের জন্য হয়, দেশের বিজ্ঞানের জন্য হয়, দেশের শান্তির জন্য হয়, ইয়াং জেনারেশনের জন্য হয়। কিন্তু এই রাজনীতি এজেন্সি ভালো নয় মানুষকে অত্যাচার করার জন্য। অত্যাচার পরাস্ত হয়েছে, আমি খুশি। মোদি সিঙ্গেল মেজরিটি পায়নি, আমি খুশি। আমার সবচেয়ে বড় জয়, আমি মানুষকে বলেছিলাম যখন উনি বলেছিলেন ইসবার 400 পার, আপনারা তো আমাকে মাঝে মাঝে খুব আন্ডার এস্টিমেট করেন। আমি তো ইচ্ছে করেই বলেছিলাম, ওই যে বাদবাকিটাও দেখছেন 200-র পরে, ওটা ইলেকশন কমিশনের অবদান। এবং আমি তো বলেছিলাম ইসবার হোগা পগার পার, তা সিঙ্গেল মেজরিটি তো পাইনি। সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে যে মেজরিটি পেয়ে 2/3 মেজরিটি নিয়ে গায়ের জোর দেখাতেন আর অত্যাচার করতেন, আজকে কি আমরা সব ছেড়ে দেবো? আশা করি ইন্ডিয়া টিমও কেউ ছাড়বে না, বরঞ্চ আমাদের টিম বাড়বে, কমবে না। শুনুন, ওটা বিজেপিকে পাহারা দেওয়ার জন্য। সিআরপিএফ কে যতদিন বেশি রাখবে আমাদের খরচা লাগবে। আমরা কেন টাকা দিয়ে রাখবো? ওই টাকাটা দিয়ে তো আমি ডেভেলপমেন্টের কাজ করতে পারি। আমার স্কুল খুলবে না, আমার কলেজ খুলবে না, আমার বিশ্ববিদ্যালয় খুলবে না। আমি কি সিআরপিএফ কে রেখে সারা বছর রেখে দেবো? তাহলে কি এটা স্টেটের কনস্টিটিউশন অনুযায়ী law and order, is it a state subject or central subject? Is it not a questionable? It is also questionable. Modi wants to support to whom? Only his party, not to the people of Bengal. আমরা দেখিয়ে দিয়েছি আমরা শান্তিতে ভোট করতে পারি। আমরা পঞ্চায়েতেও করেছি, এখনো করেছি। আর ত্রিপুরায় আমাদের লোকেরা মিছিল করতে গিয়েছিল, আপনাদের গাড়ি ভেঙে দিয়েছে সাংবাদিকদের, অভিষেকের গাড়ি ভেঙে দিয়েছে, সুস্মিতার গাড়ি ভেঙে দিয়েছে। আসামে গিয়েছিল আমাদের এমপিদের দল, যখন এনআরসি নিয়ে অত্যাচার হচ্ছিল, আমাদের একটা এমপিকে ঢুকতে দেওয়া হয়নি। উত্তরপ্রদেশে যখন হাতরাস হয়, আমাদের মেয়েদের টিমকে ঢুকতে দেওয়া হয়নি। দিল্লিতে যখন গন্ডগোল হয় এনআরসি নিয়ে, আমাদের টিমকে ঢুকতে দেওয়া হয়নি। কারা বড় বড় কথা বলে? দেশের মানুষের নিজস্ব অধিকার আছে, মনে রাখবেন। আর গণতন্ত্র না থাকলে, মোদি যদি এবার সিঙ্গেল লার্জেস্ট পেত, দেশে আর গণতন্ত্র থাকতো না, আর ইলেকশন হতো না। আমরা চাই মোদি যাক, দেশ থাক। আর যারা যারা মোদির সাথে থেকে এই গভর্নমেন্টটাকে সাপোর্ট দেবে, আমরা তাদের রিকোয়েস্ট করব not to do it. এর থেকে বেশি তো আমি কিছু করতে পারি না, কারণ আমার হাতে তো ওদের সিবিআই কেস নেই, আর ইডির কেসও নেই যে আমাকে বলবে আর সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দেবো। অটলজির গভর্নমেন্ট হেরেছিল এক ভোটে এক সময়, আপনারা জানেন। আমার সামনে অটলজি আমার রিকোয়েস্টে কোনো একজন নেতা নেত্রীকে ফোন করেছিলেন, 45 মিনিট কথা বলেছিলেন। ফোনটা ছিল সুধীন্দ্র কুলকার্নির ফোন থেকে।
কুলকার্নি আজও বেঁচে আছে, জিজ্ঞেস করবেন। তিনি আমায় বলেছিলেন, অটলজিকে বলেছিলেন, তুমি যদি 10 মিনিটের মধ্যে আমার সিবিআই কেস পুরো ক্লিয়ার করে দাও তবেই তোমায় ভোটটা দেবো। আমাকে অটলজি জিজ্ঞেস করেছিলেন, তিনি আজ বেঁচে নেই, বাট কুলকার্নি তো বেঁচে আছে। জিজ্ঞেস করেছিলেন, মমতা जी क्या करेगा, ये ठीक है? हम लोग नहीं करेगा, हम अन्याय का साथ आपस नहीं कर सकते हैं, हम सच्चाई का साथ लड़ाई करेंगे।
दीदी, बीजेपी का मैजिक फिगर नहीं आया।
हम एनडीए नहीं मानते हैं, हम इंडिया मानते हैं। Don't ask me NDA, NDA, it is gone, it is a lost case. जो सीबीआई या ईडी से बांचने के लिए जा रहा है, ये उसका मामला है, वो हम लोग देख लेंगे।
दीदी, आपकी क्या भूमिका, दीदी, आपकी भूमिका क्या रहेगी?
I am not going to mention any party's name.
दीदी, आपकी भूमिका क्या रहेगी? आप लोग गवर्नमेंट फॉर्म करेंगे या ऑपोजिशन में बैठेंगे?
क्या?
आपकी पार्टी का क्या भूमिका होगा इंडिया अलायंस में? अभी तक कुछ डिसाइड हुआ है? गवर्नमेंट फॉर्मेशन होगा या ऑपोजिशन?
हम बाद में बातचीत करके देखेंगे, लेकिन हमारा जो भी करना है, हम चाहते हैं इंडिया टीम लीड करे कंट्री को। প্রথম কাজ বাংলার জন্য জাস্টিস চাই, দেশের জন্য জাস্টিস চাই। We want justice for the people, we want safety for the people, we want security for the people, we want democracy should be safeguarded. We want constitution should be safeguarded. We want to see that unemployment youth should get the service. Even ITI pass लड़का लोगों को भी चाकरी नहीं मिला। This is unfortunate part, unfortunate part and unfortunate part. और इसका बाद मोदी जी हमको धमकी देगा, होम मिनिस्टर पहले आप रिजाइन करो। हमको धमकी देने से हम नहीं डरते हैं। आप क्या सोचते हैं? बहुत सारे लीडर को जेल में भेज के और दो तीन चोर आदमी को सपोर्ट लेके जो मर्जी आप कर सकते हैं, आप करके देखो लड़ाई कैसा चलता है। अगर आपको इतना जाति से भी लोगों ने आपका वोट का स्विंग नहीं हुआ, आपका मैजिक गया, आपका मैजिक गया। You have lost yourself, your credibility. That's why we want you must resign, not to be as a constitutional provision to be the next prime minister. आपका सिंगल लार्जेस्ट पार्टी को नहीं मिला है मेजोरिटी, आपने जो देश के लिए खतरनाक काम किया है, you must resign first and give opportunity to others.
Even I will request the RSS people also, though it is not my subject. There are some good people also. Even BJP also, there are some good people also who work with Atal Bihari Vajpayee. I will request them this time, if you don't revolt, there will be no opportunity. So this is the time, please utilize and have a good time.
Didi, have you spoken to Sonia Gandhi?
I have already sent the congratulation message to Sonia ji and Rahul both.
Any conversation with Kharge ji about India Alliance?
I have already discussed Congress, Uddhav ji, my brother, Sir Sharad Pawar ji, Tejashwi ji, Akhilesh ji, Hemant ji का वाइफ, केजरी जी का वाइफ, अखिलेश जी, ऐसा बहुत सारे लीडर का साथ जितना टाइम मिला, रिजल्ट तो अभी सबको खत्म नहीं हुआ, रात तक चलेगा, लेकिन जो ट्रेंड मिला इसका बारे में जितना संभव हम बातचीत किया है। Even who are opposition, I wanted to convey the congratulation to them also, but they are afraid, they are not talking to me. But one day they have to come. Thank you so much. Jai Hind, Vande Mataram, and Trinamool Congress Zindabad. All India Trinamool Congress Zindabad.
আমার সামনে উঁচু হয়ে গেছে, তো আমাকে বলে কি হবে?
আমি আবার বলি, আমি thank করছি, I am thanking all the Trinamool grassroot workers, my leaders, my people of my state and India, my workers and the entire team of I-PAC team in West Bengal. Once they will feel good. But whatever you said about the other man, he is not with us and he is not with that team also. It's a new team. আর না, অনেকক্ষণ বলেছি, আর না।